দেখছেন M H travel presents Probash Kantho prime news. নতুন উদ্দীপনায় দেশের আকাশে ডানা মেলতে যাচ্ছে নতুন বেসরকারি এয়ারলাইন্স ফ্লাই ঢাকা। সবকিছু পরিকল্পনা মাফিক চললে এবছরের নভেম্বর মাসে প্রথম ফ্লাইট পরিচালনা করবে তারা। ইতিমধ্যে এই প্রতিষ্ঠানটি বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের কাছ থেকে অনাপত্তিপত্র পেয়েছে। সাশ্রয়ী মূল্যে নিরাপদ ভ্রমণের বিষয়টিকে গুরুত্ব দিয়ে এয়ারক্রাফট আনার পরিকল্পনা করছে তারা। এছাড়াও ফ্লাইট পরিচালনার জন্য বাধ্যতামূলক বেবিচকের এয়ার অপারেটর সার্টিফিকেট পেতে কাজ করে যাচ্ছে এয়ারলাইন্সটি। ফ্লাই ঢাকা হতে যাচ্ছে দেশের বারোতম বেসরকারি এয়ারলাইন্স। ফ্লাই ঢাকা জানায়, যে কোনো এয়ারলাইন্সের ফ্লাইট চালুর প্রথম এক বছর অভ্যন্তরীণ রুটে চলাচল করতে হয়। এসব রুটে A T R seven two six hundred মডেলের উড়োজাহাজ দিয়ে ফ্লাইট পরিচালনার পরিকল্পনায় রয়েছে তাদের। পরে আন্তর্জাতিক সেবা দিতে ফ্লাই ঢাকা এয়ারলাইন্স এয়ারবাস অথবা বোয়িং এয়ারক্রাফট সংযোজন করতে চায়। ফ্লাই ঢাকার মালিক জাতীয় পার্টির সংসদ সদস্য ব্যবসায়ী আনিসুল ইসলাম মাহমুদ। তিনি বাংলাদেশ ফ্লাইং ক্লাবের সাবেক সভাপতি। নতুন এই এয়ারলাইন্সটির বিষয়ে জানতে চাইলে ফ্লাই ঢাকার প্রধান নির্বাহী কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোল্লা ফজলে আকবর জানান, কানেক্টিং ড্রিমস ইউনিটিং ডেস্টিনেশনস স্বপ্নকে সামনে রেখে নিরলসভাবে কাজ করে যাচ্ছে ফ্লাই ঢাকা এয়ারলাইন্সের কর্মীরা।
আমি যথেষ্ট এক্সাইটেড প্যাসেঞ্জারদের সাথে ইন্টারাক্ট করবার জন্য, আবার আবার আকাশে উড়বার জন্য।
প্রতিটা রেমিটেন্স যোদ্ধাকে আমরা একজন বিজনেস ক্লাস প্যাসেঞ্জার হিসেবে আমরা ট্রিট করতে চাই।
আমরা নিরাপত্তা এবং সার্ভিস দিয়ে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করতে চাই।
মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে M H global travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কে এল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনিউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। ইতিমধ্যে এয়ারলাইন্সটির নিয়োগ প্রক্রিয়া পুরোদমে শুরু হয়েছে। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের আকাশে ডানা মেলার লক্ষ্যকে সামনে রেখে খুব দ্রুত লোকবল নিয়োগের প্রক্রিয়া সম্পন্ন করবে এয়ারলাইন্স। এ বিষয়ে জানতে চাইলে মানব সম্পদ বিভাগের প্রধান মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, ফ্লাই ঢাকা এয়ারলাইন্স দু হাজার একুশ সালের চৌঠা মে যৌথ মূলধন কোম্পানি ও ফার্মগুলোর পরিদপ্তরে নিবন্ধিত হয়। পরে ফ্লাই ঢাকা এয়ারলাইন্স তার আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করে একই বছরের জুলাই মাসের এক তারিখে। তারই ধারাবাহিকতায় সম্প্রতি এয়ারলাইন্সটি বেবিচক থেকে অনাপত্তিপত্র গ্রহণ করে। বর্তমানে ফ্লাই ঢাকা এয়ারলাইন্স এওসি প্রক্রিয়া চূড়ান্তকরণের লক্ষ্যে প্রয়োজনীয় কার্যক্রমেও ব্যবস্থা গ্রহণ করছে। ফ্লাই ঢাকা চালু হলে দেশে পরিচালিত বেসরকারি এয়ারলাইন্সের সংখ্যা দাঁড়াবে চারটি। অন্য তিনটি এয়ারলাইন্স হল নোভোএয়ার, ইউএস বাংলা এয়ারলাইন্স এবং এয়ার অ্যাস্ট্রা। এর মধ্যে এয়ার অ্যাস্ট্রা কেবলমাত্র অভ্যন্তরীণ রুটে পরিচালনা করছে। এক বছর পূর্ণ হলে তারা আন্তর্জাতিক রুটে পরিচালনার অনুমোদন পাবে। Probash Kantho news desk.